রনি ভাই, কম বাজেটের ভিতরে ব্রাশলেস মোটর ভাই সবাই কমেন্ট করে, এখন ভাই কম বাজেটের ভিতরে ভাই সুন্দর একটা ব্রাশলেস মোটর ড্রোন দেন ভাই।
ভাই। ভাই আজকে কম বাজেটের মধ্যে একটা সেরা একটা ড্রোন আপনাদের সামনে রাখছি। আর এই ড্রোনটা কিন্তু ভিউয়ার্সদের জন্য একবারে জনপ্রিয় একটা ড্রোন হবে, যেটা দিয়ে হচ্ছে আপনি শিখতেও পারবেন, চাইলে হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন। আর এই ড্রোনে কিন্তু ব্লাস্টলেস মোটর ইউজ করা আছে, ও ইউজ পরিমাণের স্টক আছে আমাদের, যার যত পিস আপনার চাহিদা আপনার আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আর আজকে ভাই এই ড্রোনের দাম শুনলে কিন্তু আপনার মাথা আজকে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে ভাই?
কেন ভাই?
একবার রিজনেবল একটা প্রাইস থাকবে, ঠিক আছে?
একবারে রিজনেবল প্রাইস দিয়ে দিবেন,
একবার রিজনেবল ভাই। এই যে চালাবো, আগে তো চালায় দেখাবো, ঠিক আছে? চালায় দেখায় এরপর হচ্ছে আপনাদেরকে বলবো। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে ভাই?
এরকম ব্যালেন্স থাকবে ভাই।
এইরকম ব্যালেন্স থাকবে ভাই। এই যে দেখেন ভাই, এটা কি জানেন, এটা হচ্ছে পল্টি দিলাম ভাই, ঠিক আছে?
ভাই এটা কি করলেন ভাই? ভাই আবার আবার আবার, আ হায় ভাই, আরেকবার দেন ভাই।
এই যে ভাই আবার পল্টি দিব ভাই, এই যে দেখেন, এই যে পল্টি দিলাম, ঠিক আছে? এই ড্রোন কিন্তু হচ্ছে আপনি এই যে হ্যাঁ, এত ছোট একটা স্পেসে আপনারা এই ড্রোন পল্টি দিতে পারবেন।
আ হায় ভাই, কি কন, এত সুন্দর জায়গায় পোল্ট্রি
হ্যাঁ, আর এটাতে হ্যান্ড রোটেট ক্যামেরা ইউজ করা হয়েছে। আর এটা দেখেন, আমি এই যে আপনার সামনে হচ্ছে রিমোটটা যদি রেখে দিই, এই ড্রোনটা কিন্তু একটা জায়গায় এইভাবে দাঁড়ায় থাকবে ভাই, ঠিক আছে?
এইভাবে দাঁড়া থাকবে ভাই।
এইভাবে দাঁড়ায় থাকবে। যারা হচ্ছে ব্যালেন্সিং ভালো চাচ্ছেন বা হচ্ছে গিফট করতে চাচ্ছেন বাচ্চাদেরকে, বা কম প্রাইসের মধ্যে আপনারা হচ্ছে ব্লাস্টলেস মোটর চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ড্রোনটা। এখানে কিন্তু ফাইবারের পাখা থাকবে, আর এগুলো কিন্তু খুবই মানে প্রিমিয়াম একটা পাখা, যেগুলো হচ্ছে আপনার ব্যান্ড করলে এগুলো ভাঙবে না।
প্রিমিয়াম কোয়ালিটির একটা পাখা।
ব্লাস্টলেস মোটর ইউজ করা হয়েছে। আর এখানে হচ্ছে হ্যান্ড রোটেট ক্যামেরা হবে। হ্যাঁ, এখানে একটা ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে। এবং এটার সাথে হচ্ছে ক্যারি করার জন্য আপনারা একটা অনেক সুন্দর একটা ব্যাগ পাবেন, যেখানে ব্যাগটা খুললে কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা স্ক্যানার। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে ম্যানুয়াল বুক ড্রোন চালানোর জন্য। এরপর হচ্ছে এখানে কিন্তু এক্সট্রা পাখা, চার্জিং কেবল সবকিছু থাকবে এবং ডুয়েল ব্যাটারি, ডুয়েল ব্যাটারি কিন্তু থাকবে। এখানে কিন্তু আঠারোশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে এই ড্রোনটার মধ্যে। এই ড্রোনটার মডেলটা কিন্তু হচ্ছে F one nine eight model, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের F one nine eight huge পরিমাণ স্টক রয়েছে। যার যে কপি পছন্দ আপনি কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু অলমোস্ট চারশো মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে। একটা ব্যাটারিতে বিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন। আর আজকে এই ড্রোনের দাম থাকবে একবারে রিজনেবল ভাইয়া, ঠিক আছে?
কত ভাই?
আমাদের ভাই রেগুলার প্রাইস ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনার এফ ওয়ান নাইন মাত্র মাত্র চার হাজার টাকায় কিন্তু এফ ওয়ান নাইন এইট ড্রোনটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাত্র চার হাজার টাকা ভাই।
এবং যারা হচ্ছে ঢাকার বাইরে বসে আপনারা পারচেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ঢাকার বাইরে বসে পারচেস করতে পারবেন। মাত্র স্ক্রিনশট মানে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু আপনার এই ড্রোন আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা যারা শপে আসতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা বাংলা motor, Hatirpool Nahar plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস।